তোমার বেটাকে তোমার বেটার নামে স্লোগান হোক, আমার দিদির নামে স্লোগান হোক, এইখানে জঙ্গল মহলের বেটা বেটিরা কবে জিন্দাবাদ পাবে? এরাকে আজকে তৈরি হতে হবে। ওরা কোনোদিন হামদের লোককে নেতা বানাবে নাই, ওরা হামদের লোককে গোলাম করবে, ওরা মন্ত্রী দিবে। একটা একটা লোককে মন্ত্রী বানাই গোলাম করা তৈরি করে কেনে না শান্তিরাম মাহাতো গোলাম করেছিল দশ বছর। সংবাদ গায়ে যে আমাদের নির্বাচনের লক্ষ্যে যে পথসভা, এই পথসভায় এখানে আজকে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, আমার কাছে আমার বন্ধু প্রিয় অনেক দিনের জিতু মুর্মু পাশে বসে আছে। আমাদের আরো হার্দিক জোহার জানাই আমি সংক্ষেপে বক্তব্য রাখছি। আজকে আপনারা জানিয়ে থাকবেন যে নির্বাচন আসছে, এই নির্বাচন লক্ষ্যে আপনাদের কাছে সমস্ত রাজনৈতিক দলের নেতারা আসবে। যারা প্রার্থী আছে তারা প্রশ্ন করবেন। একটা দেওয়ালে লেখা আছে, দেওয়ালে লিখেছে চোর শান্তিরাম মাহাতোকে একটি ভোট নেয়, পদ্ম ফুল লেখা আছে। তা আমি একটা কথা বলি, অবশ্যই পদ্ম ফুলের লোক সাপোর্টার যারা তারাই লিখেছে ওইটা, শান্তিরাম মাহাতো চোর। চোরটা হইল কখন? আমরা জানি দু হাজার সতেরো সালের ঘটনা। তার আগের একটা ঘটনা বলি, দু হাজার নয় সালে। দু হাজার নয় সালে সাড়ে চারশো লোক বাহিরে এসেছিল শিক্ষক নিয়োগ। সেই সময় ছিল শিবশঙ্কর হালদার চেয়ারম্যান। শিবশঙ্কর হালদারকে টিচার্স যারা ক্যান্ডিডেট ছিল তারা মারে কেউ আগে ট্রেনে ঢুকাই দিয়েছিল দু হাজার নয় সালে। দু হাজার নয় সালে বামফ্রন্টের নেতারা এইখানের বেকার, শিক্ষিত বেকার, তারাকে অন্যায় করেছিল, তাদের উপর তাদের উপর বঞ্চনা দিয়েছিল, তারা বঞ্চিত হয়েছিল। তাই বঞ্চিত বেকাররা সেদিন কিন্তু শিবশঙ্কর হালদারকে আক্রমণ করেছিল। আর এই দু হাজার সতেরো সালে ওই সরকার বদলে গেল, আইলো টিএমসি সরকার। টিএমসি সরকার যখন আইলো তখন কিন্তু এক হাজার বেশি লোক পূর্ব মেদিনীপুরে ঢুকে গেল। তাহলে দু হাজার নয় সালে সাড়ে চারশো, আবার যখন আমাদের টিএমসি সরকার তখন এক হাজারের বেশি। আর ঢুকাইলোকে তখন কিন্তু নেতৃত্বে ছিল আমাদের শুভেন্দু অধিকারী। তাহলে শুভেন্দু অধিকারী ও ঢুকাইল, আর এখন হয়েছে এই দলটার বিরোধী দল নেতা, আর তার লোকে বলছে শান্তিরাম মাহাতো চোর, তা তুই কেন চোর বাদলিস?
তুই কেন চোর হলিস নাই? তার মানে দুই চোর, দু লোকেই বাইটে খেয়েছে। আর আজকে এইখানের বঞ্চিত করেছে আমাদের বেকারদেরকে। তাই আমি বলবো, যারা আমার বক্তব্য শুনছেন, এই যে বঞ্চনা, এই যে শোষণ, এই যে আমাদের উপর অবহেলা, এই জেলার সমস্ত বেকার বুদ্ধিজীবী এবং যারা বক্তব্য শুনছেন, যারা রাজনীতি প্রেমী মানুষ, তারা আজকে বদলা নিতে হবে। কারণ পুরুলিয়া সব দিনে বঞ্চিত, পেছনে পড়া জায়গা। এই যে পেছনে পড়া এই জেলা আজকে কলকাতার রাজনীতির শিকার। কলকাতা আমাদেরকে বাঁটে খায়, কারণ একটা আইন গায়ে চারটা পার্টি করতে বলেছে ওরা। তাই চার ভাই আমরা চারদিকে হয়েছি, ওরা যাতে ওদের ক্ষমতাটা ধরে রাখতে পারে তার জন্য চার ভাইকে বাঁটেছে। কারণ চার ভাই যদি এক হয়ে যায় তাহলে ওর গোষ্ঠীর পিঠা নাচাবে, তখন ওরা আসতে পারবে না। তার জন্য আমরা চার ভাইকে বাঁটে আমরা করছি এক লোক তো বিজেপি, তো এক লোক করছি টিএমসি, তো আর এক লোক করছি বামফ্রন্ট, তো আর এক লোক করছি কংগ্রেস। তাই ওদের জুত হয়েছে, আমাদের ভিতরে আমাদেরকে ডিভাইড করে কিভাবে শাসন করতে হয় সেইটা করছে। তাই আমি বলবো, আজকে আমার ক্ষেত ধোঁয়ায়, মাটি ধোঁয়ায় আজকে বালি হচ্ছে, কারণ নদী এত বালির কারখানা নাই তো। আর ওই বালিটা আমরা কিনছি আজকে পাঁচ হাজার টাকায়। সুবর্ণরেখা নদীর বালি, দামোদরের নদীর বালি, কাঁসাই, কুমারী, গোয়াই নদীর বালি আজকে আমরা কিনতে হচ্ছে, পাচ্ছি নাই। আর এইখানে যারা ওই দল চালাচ্ছে, যারা ক্ষমতা আছে, একটা কথাও বলে নাই। আজকে আপনারা বিএলআর অফিস যান, আপনার জুতাটা খিয়াই যাবে, পাঁচবার দশ বার গেলেও আপনার জমির কাজ হচ্ছে নাই, তার মানে বেইমানি করছে ওরা। কোন অফিসে যাবেন, বিডিও অফিস যান, বিডিও অফিসে পাঁচবার গেলেও কাজ হচ্ছে নাই। তেমনি প্রত্যেকটা জায়গায় এরকম ঘুষখোরি চলছে। তা আমরা বলছি আমরা লড়ব। অজিত মাহাতো কিন্তু এই যতগুলো কথা বললো না, আমি প্রথমবারে আমি এক মাস গ্রেপ্তার হয়েছিলি ওই শিবশঙ্কর হালদার ওইকে প্রতিবাদ করতে যায় এক মাস। তারপরে আবার এইটাই যখন এক হাজার লোকের উপর যখন ঢুকাইলো, তখন আমি ওইখানে সাত দিন ওই অফিসটাকে বন্ধ রাখিছিলাম। আর আজকে যারা ভোটে দাঁড়াচ্ছে তারা কোনোদিনেই প্রতিবাদ করে না, কোনোদিন নাই। না কংগ্রেস করেছে, না বিজেপি করেছে, না টিএমসি করেছে। আর একটা কথা বলছি, আমি কুর্মী সমাজ সহ হিত মিতান যত সামাজিক সংগঠন আছে তারাকে বলেছি, বাউরি সমাজ তোমরা এক হও, কিন্তু কোনো পার্টির দালাল করবে না রে বাছা। রাজওয়ার আছো, রাজওয়ার সমাজ এক হও, রাজওয়ার সুধার সমিতিকে বলবো তোমরা যেন আর ওই রাজনীতির শিকার না হয়। তোমরা গোপ আছো, গোপ সমাজ তোমরাকে বলছি যে কখনো তোমরা ওই রাজনীতির শিকার হবে নাই। প্রত্যেকটা সামাজিক সংগঠনকে সুস্থভাবে সুস্থভাবে রাখো এবং কখনো দালালি ওই রাজনীতির দালালি করবে না। রাজনীতির খপ্পর পড়লেই আমরাকে ওরা শেষ করবে। তাই আমি বলছি এই সামাজিক সংগঠনগুলোকে সুধার করে আগামী দিনে আমরা কি করে এই জেলাকে জেলাকে মুক্ত করব, শোষণ মুক্ত। আমরা যেমন আজকে গাঁজা বেড়ে ছাড়া ছেলেরা আজকে এমন মদ খাতে শিখেছে যে কেউ যদি মারা যায় তাহলে মরা পুড়াতে গেলে মদ দিতে হচ্ছে না, তো মরা পুড়াতে যাচ্ছে না। কত সমাজটা ক্ষতি করেছে। কোন রাজনীতি এইটাকে ভালো করবে, কোন রাজনীতির ওষুধ আছে সেইটা, এটা কিন্তু একটা রাজনৈতিক দলও বলে নাই। আজকে বিহা ঘরে বদ যাচ্ছে, বদ যাচ্ছে বিয়া করতে, মদ না দিলে বিয়া করতে যাচ্ছে না। এই যে সমাজকে আজকে কোন দিকে নিয়ে গেছে, প্রত্যেকটা দল একটি একদিনও কথা বলে নাই। আর মনে রাখবে, যেদিন ভোট হবে, সে পঁচিশা মে বলছে তো, তো পঁচিশা মের আগের দিনটাই দেখবেন জেরা কিনে জেরা কিনে মদ চলে আসবে। তো মদের বিরুদ্ধে লড়বে তো ওটা মদের বিরুদ্ধে কোনো পার্টি বলে? পার্টি তো মদ দেই। আমরা কিন্তু বলি সামাজিক সংগঠন আদিবাসী কুর্মী সমাজ আর তার সঙ্গে যত মিতান আছে সবাইকে নিয়ে মিটিং করেছিলি হুল হুলহুলিয়ে, সেদিনেই বলেছি কোনো রকমভাবে কোনো মদের মদ খাওয়া চলবে নাই, মদটাকে টোটাল নিষেধ করতে হবে। আর মা বোনকে বলবো, তোরা বাবা কোথাকার মরিচ মশলা, কোথাকার হিং জিরা, কত কি মেশাই, কত সুন্দর লাগে তরকারি করতে পারি, তো সমাজটাকে কি সুধার করতে পারবে নাই গো? যে বাচ্চাটাকে দশ মাস দশ দিন পেটে রাখে আর জন্ম দিলে, আর আজ তার কুড়ি বছর হয়ে গেল, আজ মদ খায় ঘর ঢুকছে, মায়ের কি ভালো লাগে? আজকে বাপরাকে চিন্তা করতে হবে, গার্জিয়ানরাকে চিন্তা করতে হবে সমাজটা কোথা যাচ্ছে। আজকে পণ প্রথায় সমাজ জর্জরিত, তাই বলবো মদের বিরুদ্ধে, পণ প্রথার বিরুদ্ধে একমাত্র কুর্মী সমাজ আমরা লড়ছি এবং হিতবিতারাকে রিকোয়েস্ট করেছি। আর কোনো রকমভাবে বাউরি সমাজ হোক, চাই গোপ সমাজ হোক, চাই রাজোয়ার সমাজ হোক, প্রত্যেকটা সমাজকে আগায় আসতে হবে সামাজিক সুস্থতার জন্যে। আমাকে আপনারা জিতালে একটা কথা তো পরিষ্কার দিব, বাইরের লোক চাকরি করতে আসলে বাবা পরিষ্কার কথা ঝামেলা হবে, হবে না বলো? সালা থার্ড গ্রেড, ফোর্থ গ্রেড, মাস্টারি, টিচারি, এটাও কি আমাদের যোগ্যতা? পঁচাত্তর বছর দেশ স্বাধীন হইল, এখনো কি আমরা ওইটুকু যোগ্যতা পাই নাই? তাহলে ধিক রে পুরুলিয়া, আর ধিক রে পুরুলিয়ার যুব সমাজ, আজ তোমরা যদি আগে আসতে না পারো, অজিত মাহাতো আগেটাই থাকবে রে বাচ্চারা, তোদের কোনো কেস হবে না। অজিত মাহাতোকে যত কেস দেবে সরকার, আমি লড়তে রাজি আছি। তোমরা কিন্তু পেছনটায় কুলকুলি দাও, অজিত মাহাতো জিন্দাবাদ রে করে আমি দেখিয়ে নিব, কোনো বহিরাগত লোককে ঢুকতে দেবো না। এটা আপনাকে আপনারা আমাকে জিতান। আর এই বালি, বালির যত ট্রাক আছে আর বাইরে যত ঠিকাদার আছে সবকে ঘুরান দিব। বালি সালা এরকম কত ছিল না, আমাদের কি ছিল, যেমন ছিল আগে সেই ইয়া করতে হবে। এখন ওরা একটা কমিটি করেছে, মাইন্স মিনারেল ডেভেলপমেন্ট কর্পোরেশন, আর সব বালিকে কিনে লিচ্ছে ওথা, আর আমরাকে এরকম করছে শোষণ। এই শোষণ বঞ্চনাকে সত্যিকারের বিরুদ্ধে লড়াই করতে গেলে আমরাকে পুরুলিয়ার মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। আর ওদের দালালি করলে দাদা এইরকমই হবে। আমরা যদি এরকম করি যে দিদি জিন্দাবাদ আর ওইদিকে মোদি জিন্দাবাদ, তাহলে আমরাই বাদ হয়ে যাব।
এই জন্য বলছি, কারো জিন্দাবাদ করার দরকার নাই কো। তোমার বেটাকে তোমার বেটার নামে স্লোগান হোক, আমার দিদির নামে স্লোগান হোক, এইখানে জঙ্গল মহলের বেটা বেটিরা কবে জিন্দাবাদ পাবে? এরাকে আজকে তৈরি হতে হবে। ওরা কোনোদিন হামদের লোককে নেতা বানাবে নাই, ওরা হামদের লোককে গোলাম করবে, ওরা মন্ত্রী দিবে। একটা একটা লোককে মন্ত্রী বানাই গোলাম করা তৈরি করে কেনে না। শান্তিরাম মাহাতো গোলাম করেছিল দশ বছর। আজও অনেকগুলা লোক আছে এরাকে গোলাম করবে। রাজনীতির গোলামি করবেন নাই। যারা আজকে আমাদের আমাদের এখানে পার্টি করছে, সে টিএমসি করুন, বিজেপি করুন, আর কংগ্রেস করুন, আপনারা গোলামি করবেন নাই, রাজনীতি করুন। আমরা কিন্তু সেইটাই বলছি, বন্ধু কারো গোলামি করতে যাবে নাই। আগামী দিনে যে নির্বাচন আসছে একবারের জন্য সুযোগ দেন, কারণ ওরা একবার জ্যোতির্ময় মাহাতো এমপি ছিল, হ্যাঁ, ওরা যদি মনে করতো তো আমাদের কুর্মীকে এসটি করতে পারতো তখনই, যখন ওরা ক্ষমতায় ছিল। এখন তো নাই, ক্ষমতায় থাকলে ওরা যখন তখন করতে পারে, কিন্তু ওরা কোনো করে নাই। আর এই দিদিও দিব বলে দিল নাই, তাই এদের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। কোনো আজকে শাসক কেন্দ্র সরকার না রাজ্য সরকার কাউকে আমরা চাই নাই। আমরা চাই পরিষ্কার কথা, আগামী দিনে আমাদের এই যে দাবিটাকে পূরণ করব এবং পুরুলিয়ার শোষণ, বঞ্চনা, বেকার বেকারের যন্ত্রণা সবাইকে আমরা ঠিক করে আগামী দিনের লড়াইটা জারি থাকবে, এই বলে বক্তব্য শেষ করছি। সবাইকে জোহার।